তুমি আমাকে স্মরণ করেছো, আমি না এসে পারি বলো? তুমি স্মরণ করেছো না, আমি কমেন্ট বক্সেই তোমাকে সুন্দর করে কমেন্ট করে জানিয়ে দিতে পারতাম, মানে বলতে পারতাম, কিন্তু না, অনেক বড় কথা, অনেক কথা যেগুলো তুমি বলেছো সেগুলো ক্লিয়ার করতে গেলে একটা ভিডিও করতে হয়। প্রথমে ভেবেছিলাম কমেন্টের উত্তরই দিয়ে দিই, কমেন্টেই উত্তর দিয়ে দিই, তাহলে না, সুন্দর করে তোমাকে বোঝাতে হবে, বুঝতে হবে। আমার ভিডিওর পরের ভিডিওটা তুমি দেখোনি, কাকে বলছি তোমরা কে বুঝতে পারছো না, কারণ একে নিয়ে আমি ভিডিও একদমই করিনি, হ্যাঁ করি না, ওই জন্য তোমরা কেউ বুঝতে পারছো। আরে না গো, রুনাকে নিয়ে বলছি, রুনা লাইফস্টাইলের রুনাকে নিয়ে বলছি। রুনা কালকে একটা ভিডিও করেছে রাত্রিবেলায়, হ্যাঁ, তো কালকে খুব বিজি ছিলাম, কালকেও বিজি ছিলাম। রুনা আমার পরের ভিডিওটা দেখেনি জন্য ও বোঝেনি, তো আমি বোঝাতে আসলাম। অবশ্যই বলবো, প্রথম কথা বলি, অনেক ভালো লাগলো তোমার আমার জামাই ষষ্ঠীটা ভালো লেগেছে। এবার তুমি যেগুলো বললে সেগুলো পরিষ্কার করতে আসলাম, যদিও আমার মেয়ে তোমার কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে এসছে বা অনেকেই কমেন্ট করেছে। প্রথম কথা বলি তোমাকে রুনা, আমি দেখাতে ভালোবাসি না, দেখাতে ভালোবাসি না। Point to be noted. তুমি কি দেখেছো আমি এই যে কোথাও গেছি, কারুর বাড়িতে গেছি, আমি কি কিনছি, কোথা থেকে কিনছি, কার জন্য কিনছি, দেখেছো? দেখোনি, খালি হাতে তো যায়নি, দেখোনি। আমি দেখাতে ভালোবাসি না। এবার যারা ভালোবাসে, যারা এটাকে দেখাতে চায় দেখিয়েছে, কিন্তু আমি দেখি না, দেখাইনি। আমি কাশ্মীর থেকে ঘুরে এসেছি, কাশ্মীরের ভিডিও বসে বসে দিয়েছি তোমাদের, কিন্তু কাশ্মীরের আমি কি গিফট পেয়েছি ওখান থেকে সেটা দেখিয়েছি, কিন্তু আমার মার্কেটিং কি দেখিয়েছি? দেখাইনি, কারণ আমি দেখাতে ভালোবাসি না, ভালোবাসি না। এর আগেও সিমলা গেছিলাম, দার্জিলিং গেছিলাম, সিকিম যাই প্রত্যেকবার, কিন্তু আমি মার্কেটিং দেখাই না। আমি মার্কেটে গিয়েও মার্কেটিং দেখাই না, বাড়িতে এসেও দেখাই না। এটার কারণ হচ্ছে আমি দেখাতে ভালোবাসি না। অনেকে হয়তো ভাবে ওরে বাবা কি অহংকার, দেখো এক গাদা বাজার করেছে তাই দেখাচ্ছে, তাই কাশ্মীরের ওই কথাটা রিলেটেড তাই বলেছি যে কী কী বাজার করেছি। তো যাই হোক, আজকে রুনা তোমার কিছু প্রশ্নের উত্তর আমি দেবো না অবশ্যই। তুমি কোনো মানে কদর্য ভাষায় বা কোনো মানে কি বলবো, কোনো রুডলি আমাকে কিছু বলনি, ভালোবাসার কথাই কিছু বলেছো। হ্যাঁ, আমাকে তো পরিষ্কার করতে হবে, কারণ তুমি কিছু বলেছো, তার বলবো আমি ফ্রিজটা কেন দিয়েছি মেয়েকে, অবশ্যই বলবো। জামাইকে কিছু দিইনি, আর কি বলো জামাই। আর সত্যি কথা রুনা শোনো, আগে যদি জানতাম যে তুমি মানে আসতে পারো, তাহলে অবশ্যই তোমাকে একটা চিঠি পাঠাতাম না, ফোন নাম্বার তো নেই, চিঠি পাঠাতাম, আসতে রান্না করতে খেতে দিতাম না, কারণ খাওয়ালেই খোটা দিতাম। তুমি রান্না টান্না করে বেশ আমার জামাইকে খাইয়ে টাইয়ে, আমার জামাই তো তোমারও জামাই, কারণ আমার মেয়ে তোমাকে আন্টি বলে ডাকে, মানে কমেন্টে দেখলাম, তাহলে তোমারও তো জামাই, তুমি বেশ সুন্দর করে খাইয়ে টাইয়ে দিয়ে যেতেই পারতে, কিন্তু খাওয়াতাম না তোমাকে, আর কি খাইয়েই তোমাকে বলতাম আন্ডে গান্ডে গিলে গেছো আমার বাড়ি থেকে, যাকে জোকস। চলো আজকে তোমার সব প্রশ্নের উত্তর দেবো, খুব ভালো লাগলো, অনেক প্রশ্ন করেছো, আর করতেই পারো, এগুলো মানুষের মনের মধ্যে অনেক কিছু মানে প্রশ্ন হতেই পারে। তবে আমার কালকের ভিডিওটা ছিল, নিপাকে নিয়ে যে ভিডিওটা ছিল, সেই ভিডিওটার মূল বিষয়বস্তু তুমি বুঝতে পারোনি। অনেকেরই নিয়ম থাকে না, আমাদের পাড়াতেই আছে, নিয়ম নেই, কিন্তু খাওয়া দাওয়া, আনন্দ ফুর্তি, গিফট দেওয়া নেওয়া আছে, অনেক আছে এরকম। কিন্তু আমার মূল জায়গাটা ছিল ম্যাক্সি পরাটা, যে জামাই গেছে, নতুন জামাই বা পুরনো জামাই বা একটা ব্লগিং হচ্ছে, একটা সুতির শাড়ি পরতেই পারতো। আর যে থালার মধ্যে যে ইটা দিয়েছে, ওটা সুন্দর করে দিয়েছে তো, ওটা তো দেখিয়েছে, নিয়ম নেই, ধরে নিলাম নিয়ম নেই। ও থালার উপরে যে তত্ত্বটা দিয়েছে, ওটা তত্ত্বই বলে, ওই তত্ত্বটা সুন্দর করে নিচে বসিয়ে একটা ধান দুব্বও কি নিয়মের মধ্যে পড়ে? রুনা, তুমি বলতে পারো? যখন তুমি ভিডিও করছো, ব্লগিং করছো, মানুষ তোমাকে দেখছে, তারপরেও তুমি বলছো আমি কোনো নিয়ম, আমি জানি না আমাদের কোনো নিয়ম আছে কি না, এরকম একটা কথা, নিয়ম টিয়ম কিছু জানি না, নিয়ম টিয়ম কিছু জানি না। আমার সেইখানেই অবজেকশান। তার আগে ও জামাই ষষ্ঠী নিয়ে দুটো নোংরা কথা বলেছে। আমি দেখলাম তোমার কমেন্ট বক্সে গিয়ে সোনালি একটা কমেন্ট করেছে, সত্যি আমি বুঝলাম না, সত্যি আমি কষ্ট পেলাম সোনালির, যে হয়তো আমার ভিডিওগুলো বোঝেনি। তো চলো, আজকে আমি জানি না সোনালি আমার ভিডিওটা দেখবে কি না। দেখো, নিয়ম না থাকতেই পারে, কিন্তু একটা ভিডিও যখন করব তখন কিন্তু চিন্তা ভাবনা করে করব। আর রুনা, তোমাকে আজকে উত্তর দেবো কেন মাদার্স হাটে গেছি, কেন জামাইকে নিজের হাতে রান্না করে খাওয়াইনি। চলো সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। চলো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। মাথার চুল পুরো ভেজা। তো যাই হোক, রুনা কালকে একটা, আজকে অ্যাকচুয়ালি অন্য একটা ভিডিও করার কথা ছিল। তো যাই, রুনা যখন বলেছে, প্রথম থেকে উত্তর দিই, হ্যাঁ আমার রান্নার লোক আছে, আমি কেন নিজে রান্না করে খাওয়াইনি। প্রথম কথা হচ্ছে, আমার যে রান্নার লোক রান্না করে না, বিশ্বাস করো একদম ভালো না রান্না, একদম ভালো না। ওই আমাদের রাখতে হয়, রেখেছি, কারণ আমার বাড়িতে প্রচুর চা হয়, সকালবেলা টিফিন হয়, এবং শুধু আমরা দুজন না, প্রচুর মানুষ আমার বাড়িতে টিফিন খায় সকালবেলাটা, সেই জন্য রেখেছি। স্পেশাল রান্না আমি নিজেই করে নিই, মানে আমার যদি কিছু একটা খেতে ইচ্ছা করে করে নিই, কারণ ওই যে আজকের দিনে রান্না লোক পাওয়া যায় না। সবথেকে বড় কথা, ভীষণ বিশ্বাসী একটা মেয়ে, আর আমার অনেক কাজ করে, মানে এগুলো ওর ইসের মধ্যেই, কিন্তু আমার এই বিছানা তোলা, আমার বাসি কাপড় ধোয়া সবটা করে দেয়। সত্যি খুব ভালো মেয়ে, মানে খুব হাসি খুশি একটা মেয়ে। ওই জন্য একটা রান্নার লোক এখন পাওয়া খুব চাপ, ঠিক আছে, বোঝাতে পারলাম। এবার বলি কেন রান্না করে, আরে প্রায় দিনই তো খাই, প্রায় দিনই মানে মাসে দুবার তো জামাই মেয়ে আমার কাছে খাই, সেটা কথা না। আর জামাই মেয়ে যেদিনকে খায় সেদিনকে আমি রান্না করি, কারণ আমার মেয়ে একদম স্ট্রিক্ট কথা, আমি যেদিন খাবো সেদিনকে তুমি রান্না করবে। হ্যাঁ, হয়তো ভাত ডাল আলু ভাজাটা ও করলো, বাদ বাকি যে স্পেশাল রান্নাগুলো আমি করি। এইবার হলো জামাই ষষ্ঠীর যদিও তুমি উত্তর পেয়ে গেছো আমি জামাইকে খাইয়েছি কিনা। দেখো, এই যে বললাম আমি দেখাতে ভালোবাসি না। তোমরা কি দেখেছো মাদার্স হাটে গেছি, বিল কত হয়েছে বলেছি, দেখিয়েছি, অনেক ব্লগার হয়তো দেখায়। আমি এটা ব্লগিং হিসাবে নিইনি, এটা আমি একটা স্মৃতি হিসাবে বা আমার অনেকের রিকোয়েস্টের ভিডিও করেছি। কত টাকা বিল হয়েছে দেখাইনি। ওখানে যে করেছে, অর্ডার টর্ডার নিয়েছে, তাকে টিপস দিয়েছি, কত টাকা দিয়েছি, সে যে কী খুশি হয়েছে ভাবতে পারবে না। তো এগুলো আমি দেখাইনি, আমি অনেক কিছু দেখাই না। তো মাদার্স হাটে কেন? তো গত বছর আমি সকালবেলা একই করেছিলাম, সকালবেলা দুপুরবেলা করে খাইয়েছিলাম, আমার ভিডিওটা আছে। কিন্তু রাত্রিবেলায় আমার আর এক মেয়ে বলতে সেও আমার ভীষণ হেল্পিং, মানে হেল্পিং হ্যান্ড বলতে পারো, বড় বড় অনুষ্ঠানে ভীষণ পরিমাণে হেল্প করে। তার মেয়ে আমার মেয়ের বয়সী, তার নতুন বিয়ে হয়েছিল। তো দুই জামাইকে নিয়ে আমি বিরিয়ানি প্লাজাতে ওদের দারুণ সুন্দর একটা ট্রিট দিয়েছিলাম। কারণ হচ্ছে ওখানে বিরিয়ানি প্লাজাতে 1999 টাকার একটা থালি ছিল, জামাই থালি, দারুণ। তুমি যদি পারো আমার গত বছরের জামাই ষষ্ঠীটা দেখো, খুব পছন্দ হয়েছিল। ওরা কাঁসার থালায় সুন্দর করে অনেক আইটেম ছিল, অনেক আইটেম ছিল। ওখানে জামাই ষষ্ঠীটা করেছিলাম, ভীষণ ভালো লেগেছিলো। ওই মানে স্পেসটা পুরো জামাই ষষ্ঠীরই ছিল। আরে নিজে তো খাওয়াই, কিন্তু এগুলো যেহেতু ব্লগিং করছি, জামাইকে একটুখানি রেস্টুরেন্টে নিয়ে খাওয়াবো, আমার মনে হয় এটা একটু মানে ভালো লেগেছে। তো তোমাকে বললাম মাদার্স হাট, সত্যি কথা আমার কোনো আইডিয়া ছিল না, একদমই তাই। আমি কালকে পুরো পরশুদিন পুরো বোকা বনে গেছি, কারণ আমি কন্টিনিউ মাদার্স হাটের সাথে কথা বলেছি। আর সবথেকে বড় কথা কেন সাজেস্ট করেছি মাদার্স হাট, তারও একটা কারণ হচ্ছে আমি গত মাসে দুবার গেছি মাদার্স হাটে। একবার আমার বান্ধবীকে নিয়ে গেছি, একবার মায়াপুর থেকে ফেরার সময় নাইটে খেয়ে এসেছি, ওখান থেকে ডিনার করে এসেছি এবং খুব ভালো লেগেছে, ভালো লেগেছে। দেখেছি স্লিপ কাটতে হয় কিন্তু বেশিক্ষণ দাঁড়াতে হয় না। আমি জিজ্ঞাসা করেছিলাম যে জামাই ষষ্ঠীর ব্যাপারটা, বলছে আসবেন একটু সময় দেবেন, মানে একটু ওই করবেন, ওই করে দেবো। তারপরেও আমি কন্টিনিউ 2 সপ্তাহ ধরে ফোন করেছি যে ম্যাডাম, ওখানে একজন ম্যাডাম আমার কলটা ধরেছিল, আমি জামাই ষষ্ঠীর দিন আপনাদের যে স্পেশাল যেটা আপনারা অ্যাড দিচ্ছেন সেটা পাবো তো? হ্যাঁ ম্যাডাম ওটা পাবেন। এবং যেগুলো স্পেশাল ডিশ ছিল সেগুলো পাবো তো? হ্যাঁ ম্যাডাম সব অ্যাভেলেবেল থাকবে। তাই আমি বললাম আমার কি টেবিল বুক করতে হবে? না না না, টেবিল বুক করতে হবে না, আপনি আসবেন, একটু সময় দেবেন, 20-25 মিনিট একটু সময় দেবেন, তার মধ্যে আমরা অ্যারেঞ্জ করে নেবো, তার মধ্যে আপনি পেয়ে যাবেন। তাহলে কি বুঝবো, মানুষকে বিশ্বাস করবো তো, মানুষকে বিশ্বাস করবো তো। এবং আমি ম্যানেজারকে ওখানে রিভিউ দিয়ে এসেছি, বলে এসেছি, আমি ভিডিওটা ওখানটা পজ করে দিয়েছি, কারণ সত্যি কথা এত বড় একটা জায়গা, ওখানে একটা মানে ম্যানেজারের সাথে একটা কথা, ম্যানেজার না কে যাই হোক রিভিউ দিতে এসেছিলো যে কেমন হয়েছে ম্যাডাম। আমি বলেছি আমার ভালো লাগেনি, যেটা দেখে এসেছিলাম আপনাদের এখানে সেটা আমি পাইনি, কারণ কিচ্ছু পাইনি, ডাব চিংড়ি পাইনি, ইলিশ ভাপা পাইনি, আরও অনেক কিছু পাইনি। আর খাসির মাংসের ওটা হচ্ছে ওখানকার মানে স্টাইল, আমাকে বলেছিল খাসির মাংসের পাতলা ঝোল নেবেন না খাসির মাংসের মানে কষা নেবেন, কারি নেবেন। তা জামাই বললো খাসির মাংসের ঝোল নাও। তা ওরা ওরকম ইনস্ট্যান্ট প্রেশার কুকারে করে মানে রান্না করে একদম গরম এনে নামিয়ে দেয়। এটাই তো মাদার্স হাট, একদম গরম গরম, যা চাইবে একটু সময় দিতে হবে, গরম গরম। তো যাই হোক, তো আমার সত্যি কথা আইডিয়া ছিল না, এটা আমার একটা অভিজ্ঞতা হলো যেটা নাকি আগেরবার হয়নি, যেটা নাকি বিরিয়ানি প্লাজায় যে জামাই ষষ্ঠীটা করেছিলাম সেই এত বেগ পেতে হয়নি, খুব সুন্দরভাবে ওখানে জামাই ষষ্ঠী, ওখানেও ফোন করে গেছিলাম। এই তো গেল। এইবার সেই জন্য জামাই ষষ্ঠীর দিন মনের মতো খাওয়াতে পারিনি জন্য কালকে চব্য চষে যেগুলো খাওয়াতে পারিনি, ওখানে যেগুলো অর্ডার দিয়ে পারিনি সেগুলো আমি খাইয়ে দিয়েছি জামাইকে। এবং সেটা আমি, যেহেতু আমার তো ব্লগিং নয় যে আমাকে ব্লগিং করতে হবে, হ্যাঁ আমি ভিডিওতে বলে দিয়েছি যেগুলো ওখানে খাওয়াতে পারিনি। আমার হাজব্যান্ড রাত্রিবেলা এসেই অর্ডার দিয়ে দিয়েছিলো, মানে কাঁচা কাঁচা আর কি মাছ টাচের অর্ডার দিয়ে দিয়েছিলো, এবং সেগুলো গতকালকে সুন্দর করে রান্না করে জামাইকে সুন্দর করে খাইয়ে দিয়েছি, ঠিক আছে? কারণ জামাই ষষ্ঠী তো দুদিন ধরে হয়, একদিন শাশুড়ির মানে শ্বশুরের শাশুড়ির খরচা, আর একদিন হচ্ছে জামাইয়ের খরচা। তো জামাইয়ের যেটা খরচা ছিল সেটা আমি রান্না করে খাইছি। হলো একটা প্রশ্নের উত্তর দেবো, সব প্রশ্নের উত্তর দেবো। এবার বললাম ফ্রিজ, উপহারটা ফ্রিজটা দিয়েছি, ওটা জামাইয়ের সাশ্রয় হলো না, কারণ জামাই এ মাসে একটা ফ্রিজ কিনতো, মেয়ে ওটা ব্যবহার করবে ঠিকই, কিন্তু সাশ্রয় হয়েছে কিন্তু জামাইয়ের, মানে সেভ হয়েছে জামাইয়ের, কারণ জামাইয়ের টাকাটা বাঁচিয়েছি তো, এটা বুঝতে পেরেছো? তাহলে ফ্রিজটা সংসারের জিনিস দিয়েছি, অর্থাৎ ফ্রিজটা জামাই মেয়ে দুজনের জন্যই দিয়েছি। এটা গেল প্রথম কথা। দ্বিতীয় কথা, ডালা খুলে দেখানোর মানসিকতা, ওই যে বললাম মানসিকতা নেই, আমার ভালো লাগে না। এই দেখো এটা জামাইয়ের জন্য কিনেছি, এই দেখো এটা মেয়ের জন্য কিনেছি, না আমি এটা ভালোবাসি না। ওই ডালার মধ্যে জামাইয়ের জন্য দুখানা গেঞ্জি ছিল, দুখানা গেঞ্জি ছিল, আমার নাতির জন্য চারটে সেট ছিল ওই ডালার মধ্যে, আর মেয়ের জন্য একটা শাড়ি ছিল যেটা তানিয়ার থেকে নিয়েছি, আগের দিন বলেছি, মেয়ের জন্য ওই সেটটা ছিল। তাছাড়াও মেয়েকে একটা কুর্তি কিনে দিয়েছি, যে কুর্তিটা পরে এসেছিলো। বোঝাতে পারলাম? এই হচ্ছে গিফট। আর জামাই আমাকে যেটা দিয়েছে সেটা হচ্ছে, সেটাও বলে দিয়েছি, কারণ ও কেনার সময় পায়নি, কারণ বুঝতেই পেরেছো 1 তারিখে ষষ্ঠী পড়েছে, বুঝতেই পেরেছো ও সময় পায়নি, কারণ আমার জামাই খুব টাফ একটা ডিউটি করে, ও হচ্ছে কেমিস্ট, সিনিয়র কেমিস্টও, ঠিক আছে, টাফ ডিউটি করে, ওই জন্য কিনতে পারিনি সেই জন্য। আর তারপরেও পছন্দ অপছন্দের ব্যাপার আছে জন্য টাকা ধরে দিয়েছে। হ্যাঁ, এটাও বলবো না কত টাকা দিয়েছে, অ্যামাউন্টটা বলবো না, এটাতেও আমি বিশ্বাসী না, ঠিক আছে? বোঝাতে পারলাম রুনা তোমাকে? এইটা হচ্ছে ব্যাপার। আর নিয়মের কথা বলছো, হ্যাঁ আমার মেয়ের যদি 19 থেকে 20 হয়, কারণ ছোট্টবেলার থেকে ও আমাকে মানে আমাকে ফলো করে, আমার নখদর্পণে, তারপরেও ছোট্টবেলার থেকে ওর ঠাম্মিকে দেখেছে, ওর দিদুনকে দেখেছে, পাশাপাশি দুজনকেই দেখেছে। আর দুজনই আমার মেয়ের, তোমরা অনেকেই হয়তো জানো, ঠাম্মার হচ্ছে, ওর ঠাম্মির হচ্ছে মানসকন্যা আমার মেয়ে, আর আমার মায়ের প্রথম নাতনি হচ্ছে আমার মেয়ে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে ও ঠাম্মি আর হচ্ছে ওর দিদুনের ভীষণ প্রিয় পাত্রী ছিল, সবাই থাকে এটা নাতি নাতনিরা, ও ওদের খুব ফলো করতো, ঠাম্মিকে আর দিদুনকে ফলো করতো, এবং সেখান থেকে যদি আমার কোনো 19-20 হতো ট্যাগ করে ধরতো, এটা তো এটা না, এটা তো এটা, এখনও করে, এবং সেটাও পরশুদিন করেছে আমাকে, তুমি হলুদ শুধু কেন ভাবছি যেটা বললাম। হ্যাঁ, বাচ্চারা এগুলোকে খুব ফলো করে, মাকে ফলো করে, ঠিক আছে? তো এই তো গেল ব্যাপার। ও আমি এখন ম্যাক্সি পরি, আমি ছোট্ট একটা আমার মেয়ের কথা বলি, আমি ছোট্ট এখন ম্যাক্সি পরি, কিন্তু আমি শ্বশুরবাড়িতে কোনো দিনও, যতদিন আমার শ্বশুর শাশুড়ি বেঁচে ছিলেন, আমি কোনো দিন ম্যাক্সি পরিনি, অ্যালাউও ছিল না, পরিনি, শাড়ি পরেছি, শাড়ি পরেছি। তো আমার মেয়েরও দেশের বাড়ি আছে, সেখানে তাদের ফ্যামিলি আছে, আমার মেয়ে গেলেও শাড়ি পরে। যদি আমি বলি কী রে তোর শ্বশুর শাশুড়ি তো ম্যাক্সি পরতে বলে, কেন পরিস না? তুমি কি পরেছো তোমার শ্বশুরবাড়িতে কখনো? একদম গ্রাম, ওর দেশের বাড়ি, একদম গ্রামের ছেলে, কিন্তু কর্মসূত্রে এখানে থাকে এবং ও ছোটোবেলা থেকেই এইদিকে থাকে, কল্যাণীতে বড় হয়েছে। তো সেক্ষেত্রে আমার মেয়ে আমাকে এটা বলে, আমরা তুই যদি কমফোর্টেবল হোস আমার কোনো ব্যাপার না, আমার কোনো ব্যাপার না, পর তোর শ্বশুর শাশুড়ির তো কোনো অবজেকশন নেই। কিন্তু আমার মেয়ে শাড়ি পরে শ্বশুরবাড়িতে গিয়ে, এটা এইগুলো হয়। তো হলো, তো গতকালকে জামাইকে খুব সুন্দর করে রান্না বান্না করে খাই দিয়েছি, যা যা ওর পছন্দের খাইয়ে দিয়েছি, তার সাথে ফল, মিষ্টি, মিষ্টি তো তোমরা দেখেছোই। এবার আসি নিপার কথায়। নিয়ম ওই যে বললাম, নিয়ম অনেকেরই নেই, নিয়ম থাকে না, নিয়ম অনেকেরই থাকে না। একটা ফোন আসছিলো জন্য বারবার তাকাচ্ছিলাম। নিয়ম অনেকেরই থাকে না, কিন্তু আমি যখন একটা ভিডিও করব, আমি যখন জামাইকে ভালোবেসে খাওয়াবো, আমি যখন গিফট দেব, তখন তার লুকিংটা ভালো হতে হবে। কারণ এটা সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়াতে আমি এটাকে পাবলিক করছি, আমার বক্তব্যটা সেখানে ছিল। ও বলছে ঠাকুরকে আমি মিষ্টি এনে দিতে পারিনি, আমার ফ্রিজ নেই জন্য। এটা একটা এক্সকিউজ, তুমি বলো তো রুনা, এটা একটা এক্সকিউজ। বলতো না, ওই জায়গাটা দেখানোর দরকার ছিল না, বা পুজোটা দেখাতো, মুখে বলছে ঠাকুরের জন্য একটা আম কেটে ঠাকুরকে দেওয়া যেতই তো, নকুলদানা দিয়ে একটা আম কেটে দেওয়া যেতই তো, নিয়ম নেই তো, কিন্তু বিশেষ দিন দিতেই পারতো। এটা দেখলেই তো আমাদের কাছে, আমার কাছে সত্যি কথাই, এই যে লুকিং, তুমি বলো তো, শাশুড়ি একটা জামাই ষষ্ঠী ব্লগিং হচ্ছে, একটা শাড়ি পরবে না, একটা শাড়ি পরবে না অন্তত? সে শাড়িই পরতে পারে না, তার শাড়িতেই অসুবিধা, যত অসুবিধা। এটা বললে দোষ, এটা বলবো না। সে ডালা দিচ্ছে বিছানার উপরে, বিছানার উপরে ডালা দিচ্ছে জামাই ষষ্ঠী। সে বলছে আমি ওসব নিয়ম টিয়ম জানি না। তাহলে করার দরকার নেই তো, তাহলে করার দরকার নেই তো। তুমি বলো তো, এটা অ্যাকচুয়ালি জামাই ষষ্ঠী? 1টা 1:30টার সময় দুজনে সেজে গুজে নাচতে নাচতে এলো, নাচতে নাচতে মায়ের কাছে এলো, যেহেতু জানে মা একা একা পুরো যেটুকুই করুক, ওই মাংস আর ই করতে, মানে ফ্রাইড রাইস করতেও কিন্তু অনেকটা সময় লাগে। দেখতে আমরা দেখলাম ফ্রাইড রাইস আর মাংস, কিন্তু ফ্রাইড রাইসের ওই ই কাটা, সবজি কাটা, মাংসের সবজি, যদিও আগের দিন থেকে প্রিপারেশান নিয়েছে, কিন্তু মেয়ে জানে তো মা একা, মার বয়স হয়েছে, তাহলে একটু তাড়াতাড়ি, বা মারুকে বলি মারু চল তাড়াতাড়ি চল, সবাই মিলে একটুখানি হাতে পাতে করি। সে সং সেজে 1টা না 1:30টার সময় দুই মেয়ে আসলো। এগুলো বললে অসুবিধা, এগুলো বললে দোষ, এগুলো বলবো না। নিয়ম আবার বলছি, আমি নিয়মের কথা বলিনি, আমি নিয়মের কথা বলিনি, বলেছি ডালাটার কথা, যে ওইভাবে একটা ডালা ঠাকুরের ফল দেওয়ার কথা, আর হচ্ছে ওই কি জানো ম্যাক্সি পরে একটা জামাই ষষ্ঠী সেটা। আর বলেছি ও কোনো নিয়ম জানে না। আর বলেছি ওর এটা প্রথম বছরের ষষ্ঠী, যেটা মন্দিরা বলেছিল না না আমার মেয়ে মা অনেকবার ষষ্ঠী করেছে, অনেকবার ষষ্ঠী করলে তার লুকিং এরকম হয় না। আর বলেছে তো অনেকবার ষষ্ঠী করেছি, তাহলে ষষ্ঠীর নিয়ম আছে, নিয়ম আছে। আর বলেছি ও নিয়ম জানবে কি করে, বুঝতে পেরেছো? এই কথাগুলো বলেছি। আর আবারও বললাম যে আমি প্রত্যেকবার আমার নাতিকে একটা করে খেলনাও দিই, তোমার জন্য একটা রিলস আমি কালকে ছাড়বো, তুমি দেখে নিও। কারণ ওই রিলসটা আমাকে মেয়ে রাত্রিবেলা দিয়ে বললো, মা এই রিলসটা ছেড়ো, কারণ তুমি যে ডালা দিয়েছো, ডালার মধ্যে যে সব গিফটগুলো ছিল সেটা অনেকেই খেয়াল করেনি। তো ওই যে বললাম আমি দেখানোতে বিশ্বাস করি না, দেখানোতে বিশ্বাস করি না, যেটা করা সেটুকু করেছি। আর রইল কালো গেঞ্জি, একদম তাই, কালো গেঞ্জি কালো জিনিসটা আমাদের কাছে অশুভ, একটা শুভ দিনে সেইটা গিফট করেছে, সেইটা আমার ভালো লাগেনি, সেইটা বলেছি। বুঝতে পেরেছো রুনা খাই দে। ও তারপরে তুমি বললে, তাহলে বুঝতে পেরেছো যে কেন ফ্রিজটা দিয়েছি, ফ্রিজের সাথে সাথে যেগুলো জামাই ষষ্ঠীর গিফট সেগুলোও দিয়েছি, সেগুলোও দিয়েছি। আরও একটা জিনিস দেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু ওটা এখন হয়ে ওঠেনি, দিতে পারিনি, হয়তো ভবিষ্যতে দেবো, সেটা উজ্জ্বই থাক, হয়তো তোমরা জানতেও পারবে না, মানে বলবো না। ওই যে বললাম, আবার বলছি, আমি শো অফ করা পছন্দ করি। দেখেছো আমার মেয়ে, কালকে আমি ওর সব বার করে দিয়েছিলাম, আমার কাছেই তো সব আছে, বুঝে নাও কি, একটা কিচ্ছু পড়েনি, একটা কিচ্ছু পড়েনি, বলছে কিচ্ছু পরবো না। মাদার্স হাটে যখন গেছি বললাম দেখ তো মেয়েগুলো কি সুন্দর সেজে সেজে এসছে, বলছে না কাকে দেখাবো সেজে, শো অফ করতে আমার ভালো লাগে না। আমার মেয়েকে দেখো তোমরা, বাডুনা তুমি দেখো, একদম মানে সাদা মাটা, সাজতে ভালোবাসে না, আবার কখনো কখনো সাজে, সাজতে একদমই ভালোবাসে না, ও শো অফ করা একদম পছন্দ করে না। বুঝতে পেরেছো? তো বোঝাতে পারলাম যে জামাই ষষ্ঠীর যে ফ্রিজটা গিফট করেছি সেটা জামাইকেই ইনডাইরেক্ট করেছি, ইনডাইরেক্ট জামাইকেই করেছি। তো এ তো গেল। আর কিছু প্রশ্ন ছিল তোমার? খাওয়ানো দাওয়ানো, ও যেটা বলছি, হ্যাঁ মাদার্স হাটে গিয়ে এটা সত্যি কথা আমার একটা তিক্ত অভিজ্ঞতা হলো, কিন্তু এই অভিজ্ঞতাটা কিন্তু আমি ভালো অভিজ্ঞতা নিয়ে গেছিলাম, যেটা আমি বিরিয়ানি প্লাজায় গতবার গেছি, আমি একটা ভালো অভিজ্ঞতা নিয়ে গেছিলাম। আর একটু নতুনত্ব করতে চেয়েছিলাম, একটু মাদার্স হাটটা দেখে এত পছন্দ হয়েছিল না, দুবার বললাম তো, দুবার গত মাসে দুবারই খেয়ে এসেছি ওখান থেকে, এত পছন্দ হয়েছিল আমার, মানে লিস্টে করে ফেলেছিলাম সেদিনকেই যে জামাই ষষ্ঠীর একটা দিন এখানে খাবো, পরের দিন বাড়িতে খাবো, এখানে খাবো, সেইরকম একটা। আর আমার হাজব্যান্ড একদমই তাই, একদম পাঞ্চুয়াল, ও দুপুরের খাবার একদম টাইমলি খায়, ও সকালের ব্রেকফাস্ট একদম অ্যালার্ম দেওয়া আছে, টাইমলি খায়, রাতের খাবারও তাই। হ্যাঁ, মাদার্স হাটের দিন কিছু বলেনি, তার কারণ হচ্ছে সেটা জামাই ষষ্ঠী, আর ও বুঝে গেছিলো মন থেকে বুঝে গেছিলো যে এটা আমার একটা শখ, এটা আমার একটা মানে কি বলবো, আমার একটা শখের জন্য আমি এত বড় একটা স্টেপ নিয়েছি। এবং ও বুঝে গেছিলো আমি তাতে খুব আপসেট। এই যে আমি গিয়ে 2 ঘন্টা ওখানে ওয়েট করতে হয়েছে, ও আমাকে দেখে বুঝে গেছিলো যে আমি ব্যাপারটা মেনে নিইনি বা আমি খুব কষ্ট পাচ্ছি, সেই জন্য ওর আর কোনো আপডেট ছিল না। আর সবথেকে বড় মানে ওর কোনো মানে কি বলবো রেগে যাওয়ার কোনো ব্যাপার ছিল না। আর সবথেকে বড় কথা হচ্ছে খিদেটাও পেয়েছিল না, কারণ বাড়ির থেকে যথেষ্ট পরিমাণে ভালো রকম করে টিফিন করে গেছিলাম, যার জন্য খিদে, হ্যাঁ আমার হাজব্যান্ড পাশে গিয়ে এক কাপ চা খেয়ে এসছে, তো যার জন্য খিদে পেয়েছিল না, কিন্তু ধৈর্য হারিয়ে ফেলেছিলাম, আর কিছুই না। তো একটা অভিজ্ঞতা হলো, আমাকে মিষ্টুও বলেছে দিদিভাই অনুষ্ঠানে মাদার্স ডে আসবে না, তিক্ত অভিজ্ঞতা এটা হলো, এটা সত্যি কথাই একটা তিক্ত অভিজ্ঞতা। তো এই তো রুনার সব প্রশ্নের উত্তর মনে হয় দিতে পারলাম, তো আর কখনো যাব না। হ্যাঁ, তাই বলে বলছি না বাড়িতেও রান্না করে খাওয়াবোই না, আবার স্পেশাল কোনো কোথাও পেলে পরে আবার দৌড়ে যেতে পারি। একদিন বাড়িতে খাওয়ালাম, একদিন বাইরে খাওয়ালাম, হতেই পারে এটা। তো এই তো হলো ব্যাপার, আজকে বলে দিলাম না, আজকেও কিন্তু তোমাদের বললাম না যে গতকালকে কী খাইয়েছি, শুধু একটা দুটো তিনটে রেসিপি আমার টিপসের ভিডিওতে কালকে গেছে, কারণ রান্না করতে করতে বোঝো তো টিপসের ভিডিও করি তো, আমার ওই চ্যানেলটাই টিপসের ভিডিও করি তো। এবার রান্না করতে করতে মনে হলো এগুলো টিপসের মধ্যে দিয়ে দিই। যেমন ইলিশ মাছ রান্না করতে গেলে সর্ষে অনেকেরই কালো সর্ষে তেতো হয়ে যায়, সেটা কি করে বাটলে জানে অনেকেই, কিন্তু মনে হলো আমি একটুখানি দিয়ে দিই, একটু আলু ভাজা মুচমুচে করে একটু আলু ভাজতে গেলে তেল খুব কম, আলুতে খুব কম তেল চষে সেরকম আলু ভাজা কী করে করে। আরে আমরা তো এক সময় রান্না করেছি, এখন নয় করি না, এখন নয় 5-6 বছর রান্না করি না, তা আগে করিনি রান্না, অভিজ্ঞতা নেই, বা এখনও করি না, করি দিন বিশেষে সময় বিশেষে অবশ্যই রান্না করি। আমার মেয়ে জামাই যেদিনকে খায় সেদিনকেই আমি রান্না করি, ওটা কোনো কথা না, রান্না করি, রান্নার লোক একটা আছে ওই হেল্পিং হ্যান্ড, রান্না করি। তো ওই কালকে টিপসের ভিডিও তো ওই জন্য। তারপরে হচ্ছে আর কি যেন পটলের একটা, হ্যাঁ পটলের পোস্ত করেছিলাম, সেই পটল পোস্তর একটা রেসিপি দিয়েছি না, ওই যে বললাম পুরো রেসিপি পাবে না, ওই টুকটুক করে একটু একটু করে টিপসের ভিডিও দিয়ে দিয়েছি। কালকের ওই চ্যানেলটায় আছে, মানে কালকের ভিডিওটায় আছে। তো এই তো গেল, টোটাল উত্তর দিয়ে দিতে পারলাম, টোটাল উত্তর দিয়ে দিতে পারলাম। সবশেষে বলি, একটা কথা খুব সুন্দর করে বলেছ, যুক্তিপূর্ণ কথা বলেছ, এদের থেকে শিক্ষা নেওয়ার কিছু নেই, আর শিক্ষা দিলেও যে নেবে না সেটাও একদমই সত্যি কথা, একদমই সত্যি কথা। এরা কন্টেন্টের জন্য এই সমস্ত ভিডিও করে, একদম তাই, কন্টেন্টের জন্য ভিডিও করে।
সেই ভিডিওগুলো এমন করে করে যেখানে কন্ট্রোভার্সিয়াল টপিক থাকে, ছেড়ে যায়। নাহলে তোমরা বলো না, একটা ম্যাক্সি পরে অন্যদিন ব্লগিং করে ম্যাক্সি পরা থাকে, বা ম্যাক্সি পরে ডেলি ব্লগে ম্যাক্সি পরে ঠিক আছে, কিন্তু একটা বিশেষ দিন জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠী দিন একটা ম্যাক্সি পরে এটা কন্টেন্ট দেয় না। জামাই ষষ্ঠীতে মেয়ে বলছে তোমাকে জিন্স টপ দেবো, এগুলো কন্টেন্টের জন্য করে না, সেগুলোকে করে না, এডিট করে না। মারুর বাড়িতে গিয়ে বলছে আমি কী যেন বিকিনি, আমি বিকিনি বলিনি, বিকিকিনি বলি, সেটা পরবো। এগুলোকে নোংরামি বলে না, এগুলোকে কন্টেন্ট বলে না। তখন তো আমাদের অতীত তুলে নিয়ে আসতে হয় যে এদের অতীতটা কী, কারণ এই অতীতটা এরাই বলে গেছে, এরাই বলে গেছে, ওই জন্যই এই কথাগুলো বলা। দেখো নিপা তো আমার শত্রু না, মন্দিরা, মারু এরা কেউ আমার শত্রু না, কিন্তু এদের অন্যায়গুলো আমরা বলবো, এদের ভুলগুলো আমি বলতে আসবো, বারবার বলতে আসবো। আবারও বলছি, তোমার মতো রুনা অনেকের ফ্যামিলিতে জামাই ষষ্ঠী নেই, কিন্তু ওরা আনন্দ করে খাওয়া দাওয়া লেনা দেনা করে, এটার মধ্যে কোনো ভুল নেই, কিন্তু তার প্রেজেন্টেশনটা ভালো হওয়া উচিত, যেহেতু সোশ্যাল মিডিয়াতে কাজ করছে। আজকে যদি ভিডিও না করতো, কি করলো, কি খেলো, কিভাবে থাকলো, কেউ দেখতে যেত না, কেউ বলতো না। এরকম অনেক ফ্যামিলি হয়তো আছে যে জামাই এসছে বসে ম্যাক্সি পরে শাশুড়ি খাওয়া দাওয়া করলো করলো, কিন্তু সেগুলো আমরা দেখতে যাই না। কিন্তু একটা এত বড় ব্লগার, মেয়েও কি মাকে বলতে পারতো না? যখন ক্যামেরাটা অন করেছে মেয়েও তো মাকে বলতে পারতো, মা তুমি একটা শাড়ি পরো, একটা নরম দেখে শাড়ি পরো, মেয়েও তো বলতে পারতো। কারণ ওরা চায় ওদের নিয়ে কন্ট্রোভার্সি হোক, ওরা চায় ওদের নিয়ে এই রকমভাবে ওরা চর্চার মধ্যে থাকুক, বুঝতে পেরেছো? আর মারু বুঝতে পেরে গেছে, মারুর কালকের ভিউজ আস্তে আস্তে পড়া শুরু হয়ে গেছে, আবার ওরা নোংরামি করবে, মিলিয়ে নিও, আবার নোংরামি করলো বলে, ঠিক আছে? তো চলো রুনা, তোমার সব উত্তর দিয়ে দিলাম, জামাইকে কী দিয়ে, জামাইকে দিয়েছি না মেয়েকে দিয়েছি, নিয়ম কানুন সব উত্তর দিয়ে দিলাম, ঠিক আছে? চলো আজকে একটা রিলস তোমার জন্য ডেডিকেট করব, রিলসটা ভালো করে দরকার হলে স্ক্রিনশট নিয়ে দেখে নিও, রিলসটা ওর মধ্যে সব আছে, ঠিক আছে? চলো আজকের মতো বিদায় নেব। তো ভালো লেগেছে রুনা তোমার এই ভিডিওটা, কারণ সত্যি কথা কোনো মানে মনের মধ্যে কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করতেই পারো, আমি তোমাকে কমেন্ট কালকে করতেই পারতাম, কিন্তু তুমি এতগুলো প্রশ্ন করে ফেলেছো, যার জন্য আমি বললাম না কমেন্ট করলে ইতিহাস হয়ে যাবে, ইতিহাসের পাতা হয়ে যাবে। আমি রান্না করে কেন খাওয়ালাম না, কেন মাদ্রাসাতে গেলাম, আমি কেন ফ্রিজ দিলাম, আমি নিয়মের কথা অনেক কিছু বলেছো। তাই আমি ভাবলাম যে না, আমি একটা ভিডিও করেই তোমাকে জানাই। আমার ভিডিওটা কেমন লাগলো, তোমার উত্তরগুলো পেয়েছো তো? হ্যাঁ, তোমারও বাপের বাড়ি, শ্বশুর বাড়ি, মামার বাড়ি, সব নিয়মগুলো শুনলাম, ভালো লাগলো, ভালো লাগলো। তো চলো আজকের মতো উত্তর দিও, সরি উত্তর দিও না, উত্তর পেয়েছো তো, খুশি এইবার? চলো, দেবশ্রীদি দেখাতে ভালোবাসে না, আজকে না, সারা জীবনই দেখাতে পারে। একটা কথা শুধু বলে গেলাম, বলে যাই, এই যে মন্দিরার বাবার কাজ গেছে, তোমাদের কি মনে হয়েছে আমি খালি হাতে গেছি? তোমাদের কি মনে আছে? এই কথাটা বোধহয় এর আগে অনেকবার বলেছি, অনেকবার না দুবার বলেছি, কারণ আমাকে কমেন্ট বক্সে এসে ভীষণভাবে আক্রমণ করা হয়েছিল। গিয়েছিলেন তো কিছু নিয়ে গেছিলেন এরকম কিছু, কিন্তু শুনে দেখেছো, আমাকে দেখেছো? এবং আমি মন্দিরাকে সোমনাথকেও না করে দিয়েছিলাম, দেখাবে না, দেখাবে না, বলারও দরকার নেই। কিন্তু তোমাদের কি মনে হয় যে আমি মন্দিরার বাবার কাজে, যেখানে যাকে দাদা বলে ডেকেছিলাম এবং তোমরা দেখেছো সাপোর্ট করেছি, সে দাদার কাজে আমি খালি হাতে গেছিলাম? মনে হয়েছে তোমাদের? এক গ্লাস জলও খাইনি। কেন জানো? এই আজকে যে ওয়াইটির অবস্থা সেই জন্য। আর তারপরেও আমার কাজের বাড়িতে মানে শ্রাদ্ধের বাড়িতে খেলে শরীর খারাপ হয়, তারপরেও এটা একটা কারণ ছিল না। সোমনাথ ভীষণভাবে আপ্যায়ন করেছিল, আজকেও বলবো, সেদিনও দাঁড়িয়ে বলবো, একদম মানে অন্তর থেকে বলেছিল, কিন্তু সেটাকে উপেক্ষা করেই আমি আর গীতাদি বেরিয়ে গেছিলাম। বেরিয়ে আমি আর গীতাদি গীতাদির বড় মেয়ের বাড়িতে খেয়েছিলাম, ঠিক আছে? এইটুকু আমি দেখাতে ভালোবাসি না, এবং শুধু এইটুকুই বলে যাচ্ছি, বলে যাচ্ছি, না থাক, ওইটুকুই থাক। তো এই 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 হচ্ছে আমি, এই হচ্ছে আমি। আমার ভালো লাগে না এগুলো, আমার এগুলো ভালো লাগে না। আমার মনে হয় এগুলো বাহাদুরি, এগুলো আমি শো অফ করতে ভালোবাসি না, ওই জন্য। বুঝতে পেরেছ? বোঝাতে পারলাম? বোঝাতে পেরেছি। তো চলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।